যতই দিন যাচ্ছে ততই বেড়েই চলেছে রাজনৈতিক অস্থিরতা। এমন পরিস্থিতি দেখে এবার ডক্টর ইউনূসের উপর খেপেছে স্বয়ং সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। মহাবিপদে ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। তবে কি কপাল খুলে যাচ্ছে শেখ হাসিনার? বিস্তারিত জানতে দেখতে থাকুন।
চুপ্পু সাহেবকে আর চুপ চুপ থাকলে চলবে না, এবং যতদূর খবর আছে চুপ্পু সাহেব এখন আর চুপ থাকছেন না। তিনি খুব শিগগিরই, খুবই শিগগির ইউনূস সরকারকে বরখাস্ত করবেন। ইউনূসকে একেবারে হাত পা ওখানে সেনাবাহিনী তাকে তুলে নিয়ে আসবেন। এখন প্রেসিডেন্ট চুপ্পু যদি মনে করেন আমি নিজে এখানটা ক্ষমতা নেব, নিয়ে চালাবো, তিনি সেটাও করতে পারেন।
মানে এই নিউজ শুই না আমি নিজেও টাসকি খাই রইছি, মানে বিশেষ করে প্রতিবেদনটা দেখে। তাহলে মানে পৃথিবীর কি মূর্খা বানাইলো আর বিষয়টা কেমনে হইলো ভাই? কৌশল বড়ই চাঞ্চল্যকর এক প্রতিবেদন ছেপেছে আপনার পশ্চিমা গণমাধ্যম। চাঞ্চল্যকর অ্যাক্টিভিটিস শুরু হয়ে গেছে। আরে এই দিনটার অপেক্ষায় তো আমরা ছিলাম এতটা বছর ধরে, কারণ এই বাংলাদেশে তো আমরা দেখতে চাইছি।
এই প্রথম মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস সরকার প্রধানের দায়িত্ব নেওয়ার পর একটা যুগান্তকারী সফরে যাচ্ছেন। এই সফর বাংলাদেশের রাজনীতির অনেক হিসাব নিকাশ, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো অনেকের কেবলা পরিবর্তন করে দিবে। যে ডক্টর ইউনূসকে বুঝতে হলে আপনাকে ফরেন পলিসি দিয়ে বুঝতে হবে।
একই সিদ্ধান্ত নিল শিক্ষার্থীরা। সাব্বাস, শিক্ষার্থীরা যে হারে না এটাই তার প্রমাণ। শিক্ষার্থীরা কখনো হারে নাই, হারবে না। এবার লড়াই হবে বাংলাদেশের জনগণের জন্য, তাদের জন্য না। এবার লড়াই হবে বাংলাদেশের জনগণের জন্য। আমি ভিডিও ফুটেজ দেখাবো আপনাদের।
ছাত্রদল একটা ভালো কাজ করছে দর্শক, সেটা হলো যে নর্থ সাউথের সামনে যে মারামারি ঘটনা ঘটলো ছাত্র দলের কর্মীদের সঙ্গে ওই সার্জিস আলমের সমর্থকদের, সেই ব্যাপারে তারা একটা তদন্ত কমিটি করছে।
দেশে নাকি নারীরা খুব নির্যাতিত হচ্ছে, নারীদের উপরে নাকি নির্যাতন এখন অন্যান্য যে কোনো সময়ের তুলনায় বেশি করা হচ্ছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আজকে এই বক্তব্যটি পাঠিয়েছেন গণমাধ্যমের কাছে।
বাংলাদেশের বর্তমান উত্তেজনাকর চলমান পরিস্থিতির রহস্য ফাঁস করলেন পিনাকি ভট্টাচার্য। এটা অনেক বড় ঘটনা।
হিজবুত তাহরির এবং দিল্লির বিরুদ্ধে ঢাকার চূড়ান্ত খেলা।
আওয়ামী কোঠায় এখন বিএনপি নেতা, নানান কারণে বিএনপিকে বিতর্কিত করছেন কাউয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু বাকি অংশগুলো একটু দেখে আসবো। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন আছেন প্লিজ দরকার আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
শাহাবুদ্দিন সাহেব, যার ডাকনাম চুপ্পু, তিনি এতদিন চুপ করেছিলেন, বাধ্য হয়েছিলেন অনেকটা বেগতিক বুঝে, ভাবগতিক বুঝে তিনি বাধ্য হয়েছিলেন চুপ করে থাকতে। আজকে যা পরিস্থিতি এসেছে তাতে আর উইকেট বাঁচাবার জায়গা নেই, কারণ কারণ সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের মধ্যে যে জড়তা এসেছিল সেই জড়তাটা কেটে গেছে। সংবিধানের দোহাই দিয়ে কাজ হবে না। এখন প্রেসিডেন্ট চুপ্পু যদি মনে করেন আমি নিজে এখানটা ক্ষমতা নেব, নিয়ে চালাবো, তিনি সেটাও করতে পারেন, কারণ এখানে সংবিধানের কোনো ব্যাপারে নেই। এবং আমার মনে হয় সংবিধানে প্রেসিডেন্ট যদি নিজের হাতে ক্ষমতা নেন তার জন্য কোনো বাধ্য বাধা নেই। আর তিনি যদি আজকে জাতীয় সরকার তৈরি করেন কিংবা কেয়ারটেকার সরকার যদি তৈরি করেন সেটাও তিনি করতে পারেন। কে তাকে আটকাবে? যারা আটকাবে, আটকাতে পারে তো এই সরকার। এই সরকার কোথায় যাবে আটকাবার জন্য? এই সরকার নিজেকে সংবিধান সম্মতভাবে ওখানে দাঁড়িয়ে আছে, ক্ষমতায় আছে? নেই। এই সরকার তো অবৈধ সরকার। তো অবৈধ সরকার যদি থাকে, অবৈধ সরকার তাদের বক্তব্যে কে কান দেবে? চুপ্পু সাহেবকে আর চুপ চুপ থাকলে চলবে না। এবং যতদূর খবর আছে চুপ্পু সাহেব এখন আর চুপ থাকছেন না। তিনি খুব শিগগিরই, খুবই শিগগির ইউনূস সরকারকে বরখাস্ত করবেন। আর ইউনূস সরকারকে তার আগে আমরা বারবার বলেছি যে ইউনূস সরকারকে যে আপনি চলে যান, বয়স হয়েছে পঁচাশি ছিয়াশি বছর হতে গেল, বয়স হয়ে গেছে হয়তো এতদিনে ছিয়াশি, তো আপনার এত বয়স হলো, তো এবার চলে যান না বিদেশে। চুপ্পু যদি একদিন কালকেই সেনাপ্রধান যদি তার কাছে যান, যদি বলেন বরখাস্ত করে দিন এই সরকারকে, চুপ্পু বলবেন হ্যাঁ ভাই আমি এক্ষুনি বরখাস্ত করে দিচ্ছি, যাও গিয়ে ধরে নিয়ে এসো। ইউনূসকে একেবারে হাত পা ওখানে সেনাবাহিনী তাকে তুলে নিয়ে আসবে, নিয়ে এসে বলবে যাও তোমাকে বরখাস্ত করলাম। তো এই জিনিসটা করবেন এবার চুপ্পু। আর আমাদের ওয়াকারুজ্জামান বলেছি এরপরে একটা বিকল্প তাহলে আর একটা সরকার করতে হবে, সরকার তো দেশে রাখতেই হবে। তো এই ইউনূসের সরকারকে বিদায় দেওয়ার পর কোন সরকার আসবে? আবার একটি নতুন সরকার। সে সরকার যে কোনো সরকার, তার মূল হচ্ছে নাম, তার বিকল্প সরকার। সে জাতীয় সরকার হতে পারে, সেটা কেয়ারটেকার গভর্নমেন্ট হতে পারে, সেটা প্রেসিডেন্টের নিজের সরকারও হতে পারে। কোন সংবিধানের কোনো, যেখানে সংবিধান অনুযায়ী নেই বর্তমানে, সেখানে আবার নতুন করে কি হবে? ভাঙা যেটা হয়ে গেছে সেখানে তাদের সংসদ ভেঙে দেওয়া হয়ে গেছে, প্রধানমন্ত্রী নেই। তো এত সবের পরে যা খুশি ইচ্ছা যেটা ভালো মনে করবেন প্রেসিডেন্ট চুপ্পু সেটা করবেন। তার পেছনে রয়েছেন ওয়াকারুজ্জামান সেনাপ্রধান। আর সেনার ভেতরের অভ্যন্তরীণ যে গোষ্ঠীদ্বন্দ্ব থাকবে না, খুঁজে পাওয়া যাবে না কাউকে। ভারত আমেরিকা এই দুজনেই, এই দুই দেশই যখন সেই নতুন সরকারের পেছনে দাঁড়াবে, সেনার কোনো অফিসারের ক্ষমতা নেই সেখানে টু শব্দটি করে। তো আজকে এরপরে নতুন সরকার হলে সেই নতুন সরকারকে কি বলা হবে? নতুন সরকারের প্রথম কাজ হবে যে ভারতে বর্তমানে আশ্রয় নিয়ে রয়েছেন যিনি প্রাক্তন প্রধানমন্ত্রী বলবো, তাকে প্রাক্তনও বলা যায়, বৈধ প্রধানমন্ত্রীও বলা যায়, তাকে নিয়ে আসা হবে ভারতে, এই বাংলাদেশে। তিনি যাবেন, সেখানে নতুন সরকার যত শীঘ্র সম্ভব, তাও অন্তত ছ মাসের আগে তো হওয়ার কোনো কথা নেই, সম্ভব নয়। সেই ছ মাসের মধ্যে দেশটাকে কোন রকমের শান্ত করবে নতুন সরকার, সেখানে নির্বাচনের ব্যবস্থা করবে এবং এই নির্বাচন হবে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন। যে জিতবে যে সেই সরকার গঠন করতে পারবে, তা সে আওয়ামী লীগ হোক আর যেই হোক। সুতরাং শেখ হাসিনার প্রত্যাবর্তন এই মার্চেই হবে, এটা মোটামুটি লিখে নেওয়া যায়।
এই বাংলাদেশই তো আমরা দেখতে চাইছি।
দর্শক, গত তিপ্পান্ন বছরে আমার দল, আপনার দল, প্রত্যেকটা দল যারা বাংলাদেশকে শাসন করেছে, আমাদের যারা শাসক সেবকের বদলে চেয়ারে বসার পর শাসক হয়ে যায়, সেই শাসকরা এই দেশে দুইটা শ্রেণী তৈরি করেছে। এই চেয়ারে বসছেন আপনি বাংলাদেশের সকল কিছুর ঊর্ধ্বে, আইন আদালত যতক্ষণ আপনার সরকার ক্ষমতায় আছে, আর ক্ষমতা থেকে সরে গেলে দেখেন না দাড়ি মোসকাইটটা বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন সব চোরগুলোর একই নমুনা হয়। তবে এই দেশটাকে কেউ বদলায় নাই। জনগণের টাকায় দীর্ঘদিন যাবৎ এই দেশের যে স্বাস্থ্য বিভাগকে প্রত্যেকটা জায়গায় এত পরিমাণ লুটপাট, দুর্নীতি, বাটপাড়ি, চিটারি করছে এরা, আর এদের ছত্রছায়ায় প্রশাসন থেকে শুরু করে সবাই কোটি কোটি টাকা কামাইছে। গরিব হাসপাতালের বাহিরে পড়ে পড়ে শুয়ে থাকে, রাস্তার মধ্যে বাচ্চা প্রসব করতে হয় টাকার অভাবে। এই দেশে অনেক দৃশ্য আমরা দেখেছি যে মা তার সন্তানকে বিক্রি করে দিয়ে চলে যায়। আর এই চোরেরা যারাই রাষ্ট্র ক্ষমতায় বসেছে, যখন এরা একটা হাঁচি দিলে, কাশি দিলে, চোখে ডিস্টার্ব হলে দৌড় দিয়ে বিদেশ চলে যায়। এদের বাবার টাকায় না, জনগণের টাকায়। সেই সিস্টেমটা বন্ধ করার সিদ্ধান্ত হয়েছে। আমি মনে করি ডক্টর ইউনূসের সরকার আর দুই চার দশ বছরই থাকুক, যদি এমন অ্যাক্টিভিটিস তারা তৈরি করতে পারে, সেটাকে বাস্তবায়ন করতে পারে। ঘোষণা দেখছেন, আগামীতে এই আইনটা তৈরি করা হচ্ছে, কোন প্রধানমন্ত্রী, কোন রাষ্ট্রপতি, কোন এমপি, কোন মন্ত্রী, কোন প্রশাসনের বড় আমলা কর্মকর্তা রাষ্ট্রীয় টাকা দিয়া বিদেশে গিয়ে চিকিৎসা করতে পারবে না। এর পাশাপাশি নিজেদের টাকা দিয়েও বিদেশে গিয়ে চিকিৎসা করতে পারবে না। কেন? যদি বড় রকমের কোনো অসুখ না হয়। একটাই কারণ, সেটা হচ্ছে কি, এই দেশে স্বাস্থ্য বিভাগকে তোমরা লুট কইরা, বাটপারি কইরা, ধান্দাবাজি করে টাকা পয়সা লুইটা তোমাদের বউ বাচ্চার চিকিৎসা লাগে বিদেশ, শপিং এ লাগে বিদেশ, পড়ালেখা বিদেশ, আর এই দেশের মাইকা বাপ করে দিছো তোমরা। আজকে ইউনূসকে আমি, ডক্টর ইউনূসকে অসংখ্য ধন্যবাদ জানাই। নব্বই দিনের মধ্যেই স্বাস্থ্য খাতে ব্যাপক দৃশ্যমান পরিবর্তন হবে এই ঘোষণা দিয়েছেন কে? স্বাস্থ্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক অধ্যাপক ডাক্তার শাহ আহমেদুল কবির। লোকটার একটু শেয়ার করে পরিচয় করা যায়। দেখেন যে ভাষায় কথা বলছে, এই স্পিরিটটাই চাই। তিনি একজন দায়িত্বশীল ব্যক্তি। আগে আমি বারবার বলি, বাংলাদেশকে সুন্দর করতে হলে যে সেক্টরগুলোতে যারা দায়িত্বশীল, একটা স্কুলের কমিটির যিনি প্রধান থাকবেন, স্কুল কমিটির প্রধান, তার ছেলে এই স্কুলে পড়তে হবে। মসজিদ কমিটির যিনি প্রধান থাকবেন, তার চরিত্র হতে হবে পজিটিভ। হাই স্কুল কমিটির প্রধান, তার ছেলে এই স্কুলে পড়তে হবে, তার ছেলে পরে প্রাইভেটে স্কুল কমিটির প্রধান হয়ে রয়েছে এলাকাতে। আর আমরা যারা অভিভাবক আছি, মানে গরিব, ছোট লোক, মূর্খ, পাঁচশো পঞ্চাশ টাকা খাওয়া এই জাতি, এরা বানাই দিয়ে বসে থাকে।
দেশে নাকি নারীরা খুব নির্যাতিত হচ্ছে, নারীদের উপরে নাকি নির্যাতন এখন অন্যান্য যে কোনো সময়ের তুলনায় বেশি করা হচ্ছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আজকে এই বক্তব্যটি পাঠিয়েছেন গণমাধ্যমের কাছে। কেন উনি হঠাৎ করে গণমাধ্যমের কাছে বাংলাদেশে নারী নির্যাতন হচ্ছে এই কথাটি পাঠালেন? তিনি কি এটা ডোনাল্ড ট্রাম্পের কাছে বিচার দিলেন নাকি জাতিসংঘকে অবগত করলেন? কোনটা উনি করার জন্য এই পরিকল্পনাটা এঁটেছেন? উনি কি এভার কেয়ার হাসপাতালে শুয়ে শুয়ে এই পরিকল্পনা ভারতীয়দের সাথে করেছেন? কারণ আমি শুনেছি এভার কেয়ার হাসপাতালের মহা পরিচালক যিনি সবচেয়ে বড় চেয়ারটিতে বসা, তাকে নাকি ভারত থেকে আনা হয়, ভারতীয় নাগরিক। তাই উনি দীর্ঘদিন হাসপাতালে না, গত রমাদানের শুরুতেই উনাকে হাসপাতালে দেখতে পেলাম, আবার হাসপাতাল থেকে বের হয়ে এসে বলছেন বাংলাদেশের নারীরা মানে নিরাপদ নয়। আজকে আমি ইত্তেফাক পত্রিকা থেকে আপনাদেরকে হেডলাইনটা পড়ে শোনাই, এর থেকে আপনারা বুঝতে পারবেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলেছেন। রাস্তাঘাটে শিক্ষা প্রতিষ্ঠানে নারীদের হেনস্থা করার প্রবণতা বৃদ্ধি পেয়েছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটা হেডলাইন করেছে। তারপরে কি লিখেছে? দেশে নারী নির্যাতন ও বিভিন্নভাবে হেনস্থার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, বিরামহীনতার কারণে বিচারহীনতার কারণে নির্যাতনকারীরা আরো উৎসাহিত এবং বেপরোয়া হয়ে পড়েছে। শুক্রবার সাতই মার্চ গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই নিন্দা জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রিয় বাংলাদেশের ভাই বোনদেরকে আমি বলবো যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথাটা বলেছে, এই কথাটার দালিলিক প্রমাণ কতটুকু? নির্যাতিত হচ্ছে আমাদের নারীরা। আমি মনে করি যে সবচাইতে ভালো আছে নারীরা পাঁচই অগাস্টের পরে। পাঁচই অগাস্টের আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি দেখেন নাই যেই ভাইয়ের লাশ দুই বোনে কাঁধে করে নিয়েছিলেন, সেদিন আপনি কোথায় ছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর? আপনি কয়জনের লাশ কবরে দাফন করেছেন, কয়জনের লাশ কাঁধে নিয়েছেন? যেই বোন তার আপন ভাইয়ের লাশ কাঁধে নিয়েছিল, পুরুষ খুঁজে পেয়েছিল না জুলাই অভ্যুত্থানে, সেই বোন কিন্তু বর্তমান নতুন রাজনৈতিক দলের সভাপতি সেক্রেটারির নাম ঘোষণা করেছেন। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেই বোনের মুখ থেকে আমরা শুনলাম যে দুই বোনে মিলে ভাইয়ের লাশ কাঁধে নিয়ে ভাইরাল হয়েছিলেন তারা, তারই মাঝে একজন তিনি নিজে তার পরিচয় দিলেন। তাহলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, শেখ হাসিনার সময়ে আমার বোনেরা যদি এভাবে নির্যাতিত হতে হয়েছে এবং তার ভাইয়ের লাশ কাঁধে নিয়েছে, এবং আমাদের ছোট্ট ছোট্ট বোনদেরকে আমরা দেখেছি কিভাবে রাস্তাঘাটে সব জায়গায় আমাদের ছোট্ট ভাইদের সাথে, এই তরুণদের সাথে তরুণীরা কিভাবে অবদান রেখেছে, কত অবদান রেখেছে, এবং সবার আগে শহীদ হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি ছোট বোন। এই যে শেখ হাসিনার এই আমলে এত নারী নির্যাতিত হলো, তখন আপনি কোথায় ছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর? আপনি কি বিশ্ববাসীকে জানাতে চান যে ডক্টর ইউনূসের সময় নারীরা নির্যাতিত হয়, এই কারণে বাংলাদেশের আইন কানুন খারাপ অবস্থা হয়েছে? বাংলাদেশে কি সামরিক শাসন আসা দরকার, নাকি অতি তাড়াতাড়ি নির্বাচন হয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আপনি ক্ষমতায় আসা দরকার? কারণ আপনি তো তারেক রহমানকে দেশে নিতেছেন না, নেওয়ার জন্য কোনো কথা বলতেছেন না, কোনো আন্দোলন করতেছেন না। আপনি প্রধানমন্ত্রীর খায়েশ জুটেছে, আপনার এই খায়েশ কিন্তু বিএনপির লোকেরা পূরণ করবে না, কারণ জিয়া পরিবারের বাইরে কাউকে বিএনপির মানুষ প্রধানমন্ত্রী বানাবে না। আপনার এই বুড়া বয়সের খায়েশ নিয়েই কিন্তু আপনাকে মরতে হবে। তবে মৃত্যুর আগে এই ধরনের আজে বাজে কথা বলে ফালতু হবেন না, কারণ বর্তমান সময়ে মানুষ আপনাকে ফালতু হিসাবে দেখতে চায় না। আপনার পক্ষে ছিলাম, শেখ হাসিনা এবং তার স্বৈরাচারী কাউয়া কাদেরের বিরুদ্ধে আমরা কথা বলেছি মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর আজকে আপনি বাংলাদেশটা যখন একটু স্মুথলি ভালো চলছে, তখন আপনি বলছেন যে নারীরা সবচাইতে নির্যাতিত এখন বাংলাদেশে, তারা নিরাপদ নয় বাহিরে, তারা নিরাপদ নয় শিক্ষা প্রতিষ্ঠানে, তারা নিরাপদ নয়।
এই প্রথম মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস সরকার প্রধানের দায়িত্ব নেওয়ার পর একটা চূড়ান্তকারী সফরে যাচ্ছেন। এই সফর বাংলাদেশের রাজনীতির অনেক হিসাব নিকাশ, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো অনেকের কেবলা পরিবর্তন করিয়ে দেবে, রাজনীতির মোড় ঘুরিয়ে দেবে। দর্শক, একটা কথা আমি বলে নিই যে ডক্টর ইউনূসকে বুঝতে হলে আপনাকে ফরেন পলিসি দিয়ে বুঝতে হবে। Doctor Yunus is mostly driven by international community. তিনি জানেন যে জনগণ তার সাথে আছে, এবং ইন্টারন্যাশনাল কমিউনিটিকে ম্যানেজ করে চলা বা তাদের সমর্থন নিয়ে চলা, এটা ডক্টর ইউনূসের একটা বিশেষ কৌশল।
বিশ্ব সম্প্রদায় ডক্টর ইউনূসের পাশে আছে, এটা তার একটা বড় শক্তি এবং ডক্টর ইউনূসের ইমেজ বা তার পরিচিতি সেক্ষেত্রে এটাই স্বাভাবিক। দর্শক, প্রথম দ্বিপাক্ষিক সফরে চীন যাচ্ছেন প্রধান উপদেষ্টা। মাননীয় প্রধান উপদেষ্টা কিছু মাল্টিল্যাটারাল গ্রাউন্ডে কথা বলতে বিদেশ সফর গিয়েছেন বেশ কয়েকবার, জাতিসংঘের জেনারেল অ্যাসেম্বলিতে গিয়েছেন, আরো বিভিন্ন সফরে গিয়েছেন, কিন্তু সেটা কোনো বাইল্যাটারাল সফর ছিল না। এই প্রথম কোনো দ্বিপাক্ষিক সফরে চীন যাচ্ছেন, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এটা শুধু ইন্টারন্যাশনাল গ্রাউন্ডে, ডোমেস্টিক গ্রাউন্ডে এটা তাৎপর্যপূর্ণ। চীন যাওয়া মানে কি? তা প্রথমে চীন, প্রথম সফরটা শুরু, দ্বিপাক্ষিক সফরটা শুরু হবে চীন থেকে। এ মানে ভারতকে একটা বার্তা দেওয়া, ভারতের কান্নাকাটি শুরু হয়ে যাবে। ভারতকে কিভাবে সোজা করতে হয় ডক্টর ইউনূসের কাছ থেকে শিখুন। তেল দিয়ে বাংলাদেশের সব রাজনৈতিক দলগুলো ভারতকে ভয় পায়, বিএনপি ভয় পায়, জামাত ইসলামী ভয় পায়, তাদের বিরুদ্ধে কিছু বলে না, কি নাকি হয়ে যায়। কিন্তু ডক্টর ইউনূসকে দেখুন, ভারতকে দৌড়ের উপর, মাইরের উপর রাখার সিদ্ধান্ত নিয়েছে। এই চীন সফর ভারতের দেখেন, ভারতের কান্নাকাটি শুরু হয়ে গিয়েছে। নরেন্দ্র মোদী, অজিত দোভাল, জয়শঙ্কর, এদের কি অবস্থা খোঁজ নেন যে ডক্টর ইউনূস চীন যাচ্ছেন। চীন কি করে? চীন এমন একটা দেশ, অরুণাচলের যে সমস্যা এটা নিয়ে ভারতের বর্ডার ক্রস করে ঢুকে পাহাড়ের উপর উঠে ভারতের সেনাবাহিনীকে পিটিয়ে থাপড়াইয়া লাথি দিয়া ওই পাহাড় থেকে ফেলে দেয়, লুঙ্গি খুলে নেয়, এদের জামা কাপড় নাকি খুলে নিয়ে যায় চীনের সেনাবাহিনী। ভারতকে এরকম শিক্ষা দেয় তারা। আসলে চীন যাচ্ছেন প্রধান উপদেষ্টা। দেখেন, প্রধান উপদেষ্টা শুধু চীন যাচ্ছেন বিষয়টা কিন্তু এখানে সীমাবদ্ধ নয়। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর দৌড় কিন্তু এখন চীনের দিকে। কয়েক মাস আগে জামাত ইসলামী একটা বড় প্রতিনিধি দল চীন সফর করে এসেছে, এখন বিএনপির একটা প্রতিনিধি দল আছে, ছাত্র দলের সেক্রেটারি চীনে গিয়েছেন, এসেছেন, আরো বিভিন্ন শিবিরের দুজন সাবেক নেতা গিয়েছিলেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এখন সবাই চীন যাচ্ছে। মানে বাংলাদেশের রাজনীতিতে ভারতের খাওয়া নেই। এমনকি বিএনপির মঈন খান যেটা বলছেন যে বিএনপি ক্ষমতায় আসলে তিস্তা চুক্তি করবে চীনের সাথে, তিস্তা প্রজেক্টটা চীনকে দিবে। আচ্ছা, চীনকে তিস্তা প্রজেক্ট বিএনপি ক্ষমতায় আসলে দিবে, তার আগেই যদি ডক্টর ইউনূস দিয়ে দেয় তখন খেলা তো তখনই জমে যাবে। অতএব ডক্টর ইউনূসের এই চীন সফর বাংলাদেশের রাজনীতিতে ভারতের আধিপত্যের বিরুদ্ধে একটা কঠিন পেরেক হিসাবে কাজ করবে। ভারত একটা কঠিন, হাসিনা পালিয়ে যাওয়ার সাথে সাথে ভারত ভারত যেরকম একটা ধাক্কা খেয়েছে, বাংলাদেশে ভারতের সাজানো গোছানো সংসার চুর মার তস নস হয়ে গিয়েছে। প্রফেসর ইউনূসের চীন সফরে আরেকবার এতদিন বসে হাসিনা পালানোর পর যে করুণ পরিণতি, তারপর যতটুকু সাজিয়েছিল, বিএনপির উপর ভরসা রেখেছিল, বিএনপির সাথে কিছু গোপন চুক্তি টুক্তি কথাবার্তা হয়েছে ভারতের, এগুলো এখন আবার এইসব স্বপ্ন টপ্ন বা আরো যাদের সাথে জাতীয় পার্টি বা যাদের উপর একটু ভারত ভরসা করছিল, এগুলো আরেকবার চুরমার হয়ে যাবে মাননীয় প্রধান উপদেষ্টার এই চীন সফর থেকে। এক কথা যদি বলি, বাংলাদেশের ভিতরে যারা চিন্তা করেছিলেন যে ভারত আমাদের ক্ষমতা এনে দিবে, ভারতের সাথে সম্পর্ক নর্মালাইজ অমুক তমুক, সব বাদ। বাংলাদেশের রাজনীতি হবে ভারতের আধিপত্যবাদ বিরোধিতার রাজনীতি, ভারত বিরোধী রাজনীতি, ভারতকে পেটানোর রাজনীতি, ভারতকে শায়েস্তা করার রাজনীতি, আঙ্গুল বাঁকা করে ভারতকে শিক্ষা দেওয়ার রাজনীতি। ভারতের সাথে কোনো নতজানু রাজনীতি নয়। ভারতকে শিক্ষা দেওয়া আমাদের কোনো ব্যাপার না। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সরকারের ফরেন পলিসিতে দেখেন, তিনি নিজে যাচ্ছেন চীনে, জাতিসংঘের মহাসচিব আসছেন দেশে, আবার পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী আসছেন দেশে।
চীনের সাথে পাকিস্তানের সাথে সম্পর্ক বৃদ্ধি, ব্যবসা বাণিজ্য, নানান চুক্তি টুক্তি, চীনের সাথে নিঃসন্দেহে চুক্তি টুক্তি হতে পারে প্রধান উপদেষ্টা। খেলা জমছে, ভারত এবার মজা বুঝবে কত ধানে কত চাল। চালাকি করতে এসেছিল, বাংলাদেশকে লুটে পুটে অনেক খেয়েছে। অর্থাৎ বিএনপির জন্য এটা একটা কষ্টের বিষয় হবে, কারণ তারা ভারতের সাথে মোটামুটি অনেক কিছু গুছিয়ে এনেছিল, কিন্তু না, সেটা থাকছে না।
আমরা আজকে যে সারা দেশে আলোচিত এবং সমালোচিত যে খবরগুলো আছে সেগুলো বেশ কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যেগুলো ভিডিও দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ডক্টর ইউনূস এইসব সংকট টংকট ভেঙে দেবে।
এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, আপনারা ইতিমধ্যে ভিডিওগুলো দেখেছেন, যে ভিডিওগুলো দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ ছিল। তো অবশ্য যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।